ইসি সচিব মহোদয় উনি আজকে যে ব্যাখ্যাটা উনি উপস্থাপন করেছেন, তো এটা আমি বলবো সম্মানের সাথেই বলবো উনি এটা ভুল ব্যাখ্যা করেছেন। আশেপাশে হইলো যে এখানে বাহরাইনের লোকাল লোকজন, তাহলে ওইখানে এত সংখ্যক ব্যালট ওইখানে গেল কিভাবে? ওইখানে তো বাংলাদেশি ভোটার, বাংলাদেশি যে ওই প্রবাসী ভাইয়েরা ওই এলাকায় বসবাসটা, ওনার বাসা যেখানে, ওনার বাসা কেন্দ্রিক আশপাশে তো এত লোক ওইখানে ছিল না। তাহলে এটাকে আমি অবশ্যই এটাকে আমি বলবো যে এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে, পরিকল্পিত ভাবে এটা করা হয়েছে। এখানে ওপেন ওপেন করে দেওয়া হচ্ছে, এখানে তো ইনফ্লুয়েন্সের একটা ব্যাপার থাকে। এখানে আমি নাম নাই নিলাম, কোনো একটা গোষ্ঠী বা কোনো একটা রাজনৈতিক দলের প্রতিনিধি করে এরকম একজন ব্যক্তির বাসায় কিন্তু এটা পাওয়া গেছে।
মধ্যপ্রাচ্যের এবং বেশ কিছু দেশের পোস্টাল সিস্টেম এক একটা দেশের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের। বাহরাইনের ক্ষেত্রে যেটা হয়েছে যে ওখানে একশো ষাটটা ব্যালট একশো ষাটটা ব্যালট আমাদের কাছে যে হিসাবটা পাওয়া গেছে সে সেটা কোনো এক জায়গায় আপনার বক্সে আপনার দিয়ে দেওয়া হয়েছে ওই ডেলিভারি পয়েন্ট। যেমন আমরা পিজিয়ন হল যেমন পাই ছাত্র জীবনে আমরা দেখেছি, বা আপনার ছাত্র জীবনে আমরা হোস্টেলে যে এলে একটা জায়গায় চিঠিপত্র রেখে যেত একটা টেবিলের উপরে, আমরা সেখান থেকে নিজেরা নিজেরা নিয়ে নিতাম। সেরকম একটা বক্সে আপনার একশো ষাটটা ব্যালট দিয়ে গেছে। এবং ওই বক্সটা যখন আমরা আমরা বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা ভাইরা যখন এসে এটা খুলেছেন চার পাঁচ জনা, তখন তারা ওটা ভাগ করে যে আমার পাশের ঘরে থাকে ও, আমি এটা নিচ্ছি, আমি ওটা পৌঁছে দেবো, ব্যাপারটা এইরকম। এবং আপনারা যদি ওই যে ভিডিওটা ক্লিপ এবং ওইটা আর কি ভিডিও ক্লিপটা যেটা করা হয়েছে আমরা যেটা শুনেছি সেটা যদিও এটা করা উচিত হয়নি বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, সেটা কিন্তু ওরা ওই একটা প্রবাসী ভোটাররা ভোটের একটা ব্যালট পেয়েছেন এই আনন্দটুকু ধরে রাখার জন্য এটা কেউ করে আপনার এটাকে তারপরে পোস্ট করেছেন। যেটা হয়েছে যে আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে কোনো কোনো ইনভেলপ খোলা হয়েছে এরকম কোনো কিছু নাই, এবং এটা তাৎক্ষণিকভাবে বাহরাইন পোস্টকে বলা হয়েছে যে এটা তো তাদের কাছে করা হয়নি, এবং আমাদের যিনি সম্মানিত রাষ্ট্রদূত আছেন তিনি এই বিষয়টা দেখছেন এটাতে, এবং তারা বলেছেন যে তারা এই বাহরাইন পোস্ট বলেছে তারা এটা সরজমিনে তদন্ত করে জানাবে যে এই এটা কেন ঘটলো, তাদের সাথে যেভাবে যে পদ্ধতিটা অনুসরণীয় ছিল সেটা করা হয়েছে কিনা, কোনো ব্যতিক্রম হয়েছে কিনা, এই জিনিসগুলো তারা আমাদের প্রকারান্তরে জানাবে। এবং এইটাই হচ্ছে সর্বশেষ অবস্থান।
নাজমুল হাসান সোহাগ, আপনি শুনলেন নির্বাচন কমিশনারের বক্তব্য, আহ, আপনি যদি একটু বলেন।
আপনি আসলে কতটুকু একমত এই নির্বাচন কমিশনারের এই বক্তব্যে?
জি, আপনি যেটা বললেন, আমি এখানে অত্যন্ত সম্মানের সাথে আমি এটা বলবো যে এই ইসি সচিব মহোদয় উনি আজকে যে ব্যাখ্যাটা উনি উপস্থাপন করেছেন, তো এটা আমি বলবো সম্মানের সাথেই বলবো উনি এটা ভুল ব্যাখ্যা করেছেন। একে তো হলো যে উনি যেটা বলছেন যে ওয়ান সিক্সটি, সেটা ওয়ান সিক্সটি নয়, সেটা টু হান্ড্রেড থার্টি থ্রি। যদিও প্রতিটা ভোটই মূল্যবান, তারপরে আমি বলি যে এটা টু হান্ড্রেড থার্টি থ্রি যেটা আমাদের কাছে এভিডেন্স আছে টোটাল। তারপর হলো যে উনি আরেকটা বিষয় যেটা বললো, যে উনি একটা ছাত্র জীবনের কথা উল্লেখ করলেন যে আমাদের আমরা ছাত্র জীবনে আমরা এরকম কোন একটা বক্সে এখানে থাকতো, তো সেইখান থেকে যে যার মতো করে নিয়ে যেত। তো এখানে ছাত্র জীবনের যে একটা লেটার বা একটা চিঠি আর আর একটা ভোট, দুইটার মর্যাদা কি এক হবে? অবশ্যই একটা ভোটের মর্যাদাটা আমি বলবো এটা অনেক উপরে। এ আমার যে সহ আলোচক মইনুল হক সাহেব, উনি যে ব্যাখ্যা করলেন যে অত্যন্ত সুন্দর ভাবে, যে এইখানে যেমন একটা আসনের কথা উনি বললেন, যে মইনুল হাসান ভাই যেটা বললেন যে একটা আসনেই হইলো ষোলো হাজার, তো কোনোটাতে চোদ্দ হাজার, পনেরো হাজার, মানে দশ হাজারের উপরেই সম্ভবত আছে বিশটা আসনে। তো প্রতিটা ভোটে, অনেক ভোটে এরকম আমরা যদি দেখি, তো সেই ভোটগুলিতে দেখা যাইতেছে যে মানে অল্প কিছু ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়।
আর সেই বিশ্লেষণে আমি যেতে চাচ্ছি না, আপনারা আমরা সেই বিশ্লেষণে পরে যাব। আপনি যেহেতু একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন, আমরা জানতে চাইছি সেখানের ব্যালট পেপারের নামগুলো কাদের নামে লেখা ছিল? এটি কি কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা, নাকি কোনো রাজনৈতিক দলের কর্মীরা, নেতারা পরিকল্পিতভাবে এই ব্যালটগুলো একটি ঠিকানায় এনেছেন এবং সেখানে নির্বাচন কমিশনের এই সচিব মহোদয় বলছেন সেখানে তো কোনো ব্যালট পেপার ওপেন করা হয় নাই, কিন্তু আপনার সাধারণ সম্পাদক বলছে যে আপনারা ব্যালট পেপার খোলা পেয়েছেন, সেখানে হ্যাঁ ভোট দেয়া হয়েছে, এরকম ব্যালট পেপারও আপনি দেখেছেন। আপনি কি সেখানে সিল মারা অথবা টিক চিহ্ন দেওয়া কোনো কিছু দেখেছেন?
জি, আমি আপনার সাথে এটার সাথে যদি করি, যেই ভিডিওটা মূলত ভাইরাল হয়েছে সেই ভিডিওটা যদি আপনি একটু লক্ষ্য করেন তো সেখানে আপনি দেখতে পারবেন ওইটা কি ওপেন আছে কি ওপেন আছে না। তো যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটা আমরা কেউ করি না, একজন সাধারণ প্রবাসী, বাহরাইন প্রবাসী, উনি এই ভিডিওটা করেছিলেন। ওই সময় যখন ওই ভিডিওটা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে তখন আমরা সেখানে উপস্থিত ছিলাম না। আমরা খবরটা পাওয়ার সাথে সাথে আমরা ওইখানে চলে যাই। যাওয়ার পরে ওইখানে আশেপাশে প্রচুর সংখ্যক লোকজন ছিল, সাধারণ প্রবাসী, তারা ক্ষুব্ধ একটা প্রতিক্রিয়া তাদের ছিল ওই বাসার আশেপাশে। এখন আমি যদি আসি যে এটা কি পরিকল্পিত কিনা, পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিত আমি অবশ্যই বলবো এটাকে, কেননা ওইটা এমন একটা জায়গা, এটা কিন্তু বাসা, একটা বাসাতে সর্বোচ্চ কতজন লোক থাকতে পারে? হয়তো দশ জন, পনেরো জন, বিশ জন।
এটা একটা যেহেতু বাসারই অ্যাড্রেসে, এবং কি ওইটা এমনও কোনো ই না যে এরিয়া না, যেটা হলো যে বহুল জনবহুল এরিয়া, সেরকমও না। আমি যদি বাহরাইনের রাজধানীর কথা বলি, বাহরাইনের রাজধানী মানামা, এখানে একটা গণবসতি আছে। আমি একটা ধারণা করতে পারি যে পাশের বিল্ডিং এ, আশপাশের বিল্ডিং এ কয়েকজন মিলায় কয়েকশো হইতে পারে, কিন্তু ওইটা এমন একটা জায়গা, তো ওইটা রেজিডেন্সিয়াল এরিয়া। তো সেই রেজিডেন্সিয়াল এরিয়ার ভিতরে ওইখানে আশেপাশে হইলো যে এখানে বাহরাইনের লোকাল লোকজন, তাহলে ওইখানে এত সংখ্যক ব্যালট ওইখানে গেল কিভাবে? ওইখানে তো বাংলাদেশি ভোটার, বাংলাদেশি যে ওই প্রবাসী ভাইরা ওই এলাকায় বসবাসটা, ওনার বাসা যেখানে, ওনার বাসা কেন্দ্রিক আশপাশে তো এত লোক ওইখানে ছিল না। তাহলে এটাকে আমি অবশ্যই এটাকে আমি বলবো যে এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে, পরিকল্পিত ভাবে এটা করা হয়েছে।
আচ্ছা, আমরা একটু
আর যদি এখানে যদি বলি যে এখানে ভোট, আমরা যদি গতানুগতিক পদ্ধতিতে যদি ভোটের ব্যাপারটা যদি আমরা দেখি, আমাদের ভোটগুলি কিভাবে হয়, সবসময় কিন্তু ভোটের সাথে কিন্তু একটা শব্দ লাগানো হয়, সেটা হলো গোপন ব্যালট ভোটের মাধ্যমে অমুক অমুক জয়ী বা অমুক পরাজয় হয়েছে। তো এখানে যে বাংলাদেশে যে ভোটগুলি হয় গতানুগতিক পদ্ধতিতে, সেগুলি কি হয়, ব্যালটটা দেওয়ার পরে সেই ব্যালটের সিলটা দেওয়া হয় কোথায়, কোন একটা গোপন জায়গাতে, হোক সেটা কাপড় দিয়ে বা অন্য কোনো বিষয় ই দিয়ে, একটা গোপন একটা জায়গায় কিন্তু সেটা ভোটটা দেওয়া হয়। তো সেখানে কিন্তু ওই গোপনীয়তাটা শতভাগ ওইখানে নিশ্চিত নিশ্চিত করা হয়। তাহলে এখানে প্রবাসী যে পোস্টাল ভোটের মাধ্যমে যে ভোটের এটা, তো সেইখানে আমরা যেটা দেখতে পারছি সেটা হলো যে এখানে ওপেন ওপেন করে দেওয়া হচ্ছে। এখানে তো ইনফ্লুয়েন্সের একটা ব্যাপার থাকে। এখানে আমি নাম নাই নিলাম, কোনো একটা গোষ্ঠী বা কোনো একটা রাজনৈতিক দলের প্রতিনিধি করে এরকম একজন ব্যক্তির বাসায় কিন্তু এটা পাওয়া গেছে। তো এইখানে যদি স্বাভাবিকভাবে যদি কোনো লোক যদি এখানে আসে ভোট নেওয়ার, ভোট ব্যালটটা নেওয়ার জন্য, তাকে কিন্তু ইনফ্লুয়েন্স করার কিন্তু সুযোগ রয়েছে।
না, বিএনপি স্থায়ী কমিটি, বিএনপি স্থায়ী কমিটি আপনার দলের স্থায়ী কমিটির নেতা নজরুল ইসলাম বলেছেন যে জামায়াত ইসলামীর নেতা, আপনি বলতে ভয় পাচ্ছেন কেন আবার?
আর এটা না ঠিক আছে, এটা আমি সঙ্গত কারণে আমি বলতে চাচ্ছিলাম না, যেহেতু আমরা এখানে প্রবাসে বসবাস করি।
কি আপনার সাথে বন্ধুত্ব, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে নাকি? একসাথে খাওয়া দাওয়া করেন?
না না, এই বিষয়টা ওরকম না, যেহেতু আমরা প্রবাসী আছি, তো প্রবাসী প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই সবাই, তো এখানে আমি কাউকে ব্যক্তি আঘাত করে করতে চাচ্ছি না আর কি, কোন ব্যক্তিকে আঘাত করে করতে চাচ্ছি না।
আচ্ছা, প্রবাসে যেহেতু আছেন একটা সম্পর্ক তো আছেই। আপনার, আপনার আপনার ভোট উনি দিয়ে দিচ্ছে, আপনি বলছেন ব্যক্তিগত আঘাত করতেছেন না। আপনার ভোটের ঠিক ঠিকানা নাই, আপনার ব্যালট পেপার ওনার বাড়িতে চলে গেছে, আপনি বলতেছেন আপনার বন্ধু, আপনি নাম বলতে চাচ্ছেন না, এত ভদ্র আপনি।
না না, সরি, যদি আপনি এটাই করেন, এটা আসলে সঙ্গত কারণে করতে চাই নাই।
এটা তো ক্রিমিনাল অফেন্স।
যদি এটা বলতেই হয়, এটা একটা জামাত ইসলামের কর্মী, জামাত ইসলামের নেতৃবৃন্দেরই একজন সিনিয়র একজন ব্যক্তির বাসায়। তো সেহেতু আমি যদি একজন বিএনপির কর্মী হয়ে থাকি, এখন যদি ভোটগুলি আমার হাতে আসে, ভোটগুলি যদি আমার হাতে আসে, তাহলে আমি কিন্তু স্বাভাবিক অর্থে কিন্তু এটা আমার মাইন্ডে কিন্তু অটোমেটিক চলে আসতে পারে যে যে লোকটা ব্যালটটা নেওয়ার জন্য আসবে, আমি কিন্তু তাকে একটু
এটা বলতে কি আপনার ভয় হচ্ছে নাকি? আচ্ছা, আপনাকে, আপনাকে আমি আরেকটু সহযোগী আরেকটু সহযোগিতা করি, আপনি একদম ঝেড়ে কাশতে হবে। আমি এটার, এটা একটু, একটু ইনভেস্টিগেট, ইনভেস্টিগেট করেছি বলে আপনাকে এনেছি।
এই যে আপনারা যে নাম টাম বলতে চান না, এখানে আমি দেখলাম যে তালিমুল কোরআন, তালিমুল কোরআনের ওনারা কারা আপনি কি চিনতে পারেন?
জি জি
ওই আপনি আপনি বলেছেন আপনি ব্যালট পেপারগুলো যেই বাড়িতে খোলা হয়েছে, যার বাড়িতে গেছে, আপনি তার নাম বলতে আগ্রহী না। আমাদের কাছে নাম আছে কিন্তু, আপনি দেখেন তো ছবি দেখে চিনেন কিনা, আমি আপনাকে দেখাচ্ছি ভিডিওতে।
রাজধানী মানামায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে।
আপনি কি ভিডিও দেখতে পাচ্ছেন?
জি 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 জি
আপনি বলবেন এই ভিডিওর মধ্যে কোন ব্যক্তি সেই বাড়িতে উপস্থিত ছিল, আপনি বললেই আমি থামাই দিব ভিডিও, আর যদি না ঠিক মতো ধরতে পারেন আমি আবার থামায় দেখাবো।
জি জি।
চিনছেন? চিনতে পারেন নাই?
উম ওই চারজন বসা।
আবার দেখাই।
জি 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 জি, এই যে এখানে এর এর আগের ফটো এটা যেটা চারজন একসাথে বসা। জি, এইখানে এই যে মাঝখানে যে আহ, একজন,
এই যে তিনজন বসে আছে এখানে,
না না এটা না, আরেক আরেকটা ইয়ে আছে এরকম চারজন বসা।
এই যে
না এটা না, আরেকটা, আরেকটা আছে এরকম একসাথে চারজন বসা, সম্ভবত ব্লু কালারের পাঞ্জাবি পরিহিত, ওনার পাশের জন, উনি ওইখানে উপস্থিত ছিলেন।
এই যে এই ছবিটা,
না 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 না, চারজন একসাথে বসা, মাঝখানে দুইজন ব্যক্তি বসা, একজন সম্ভবত ব্লু কালার মনে হয় দেখলাম।
এটা
না এটা না, আরেকটা, আরেকটু সামনে,
আবার দেখাই।
এরপরে এরপরে হবে এটা, একটু শেষের থেকে মনে হয় একটু পূর্বে দিকে আর কি।
আমি তো পুরোটা দেখালাম আপনাকে,
জি জি, এখানে ছিল, ছিল কিন্তু এটা ফুটেজটা চলে গেছে। দেখুন আহ, চারজন ব্যক্তি বসা, এর মাঝে মাঝখানে দুইজন ব্লু কালারের একটা পাঞ্জাবি পরিহিত।
আবার দেখাচ্ছি, আবার দেখাচ্ছি, আপনি বললে থামাবো।
জি,
এটা টিবিএন নিউজ টোয়েন্টি ফোর এর একটি সংবাদ।
দেখবেন ব্লু পরিহিত একটি পাঞ্জাবি পরিধান করা একজন ব্যক্তি, ওনার পাশে বসা একজন ব্যক্তি, উনি ওইখানে সেইখানে উপস্থিত ছিলেন।
ব্লু পরিহিত ওনার চেহারা কি দাঁড়িয়ে আছে, টুপি আছে, এটা বলতে হবে তো, নাহলে এমনি বুঝবো।
জি জি জি, ব্লু ব্লু পাঞ্জাবি পরিহিত ব্যক্তির পাশে একজন ব্যক্তি আছে, দেখবেন সাদা দাড়ি।
এই যে কালো দাড়ি,
না সাদা দাড়ি,
সাদা দাড়ি, যে চশমা পরা,
এটা আমাকে এখানে শো করতেছে না।
এই যে এই যে এই যে চশমা পরা ভদ্রলোক দাঁড়িয়ে আছে, চারজনের মাঝখানে যিনি বসে আছে, আপনি আমাকে রেড রেড কালার দিয়ে দেখিয়েছেন।
আপনি আমাকে হোয়াটসঅ্যাপে যেটা সার্কেল, এই যে এটা,
জি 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 উনি জি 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 উনি উনি সেইখানে উপস্থিত ছিলেন, মানে ওনার সম্মুখেই আমরা সেই ব্যালট এগুলি কাউন্ট এবং কেউ যে আমরা দেখি যে ওখানে ওপেন যে ছিল, এটা ওনার সম্মুখে করা হয়েছিল, কিন্তু বাসাটা ওনার না, বাসাটা ওনার ছিল না আমি যতদূর জানি আর কি।
এই যে ডান দিক, আচ্ছা, যিনি বসে আছেন এই যে চশমা পরা সাদা দাড়িওয়ালা ভদ্রলোক, ওনার নাম কি?
ওনার নামটা সম্ভবত Kabir, I am not sure.
ওনার নাম কি Shah Alam?
না, শাহ আলম যিনি, উনি ওই যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেইটাতে উনি আছেন।
আচ্ছা, আর ছবির ব্যক্তি
উনি যখন আমরা ওইখানে যাই, সরেজমিনে যাওয়ার পর যখন আমরা ওই ব্যালট গুলো আমরা চেক করতেছিলাম এবং কাউন্ট করতেছিলাম যে টু হান্ড্রেড থার্টি থ্রি যখন আমরা আমরা কাউন্ট করি, তখন উনি ওইখানে বসাচ্ছিলেন, উনি উপস্থিত ছিলেন, ওনার সম্মুখেই করা হয়েছিল।
এই ভদ্রলোক, অর্থাৎ
উনি একজন তালিমুল কোরআনের একজন সিনিয়র একজন কর্মী, আমি যতদূর জানি আর কি।
ওই তো উনি তালিমুল কোরআনের কর্মী এবং তিনি জামাতেরও নেতা বাহরাইন শাখার।
এইখানে আসলে জামাত এবং তালিমুল কোরআনের বিষয়টা যদি আমি একটু ব্যাখ্যা করি, এখানে বাহরাইনে যেমন আমরা এখানে যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত আছি, আমরা যারা কর্মী সমর্থক রয়েছে, আমরা কিন্তু এখানে ওই বিএনপির ব্যানারেই আমরা এখানে যত কার্যক্রম আছে আমরা পরিচালনা করি। তো এইখানে জামাতের এখানে এই ধরনের কোনো ওনাদের জামাতের নাম নিয়ে কোনো প্রোগ্রাম ওনারা করেন না, তো ওনারা এই তালিমুল কোরআনের নাম নিয়েই করেন, কিন্তু ওনারাই জামাতপন্থী। এটা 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 একটা ওপেন সিক্রেট, এটা বাহরাইনে সবাই জানে এই বিষয়টা।